আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়িতে বাজে রাত 11টা নাগাদ। তো আমার এই অনেকগুলো শপিং তো হয়েছে, কিন্তু একেবারে সময় হচ্ছিল না দেখানোর। আর আমি চাইছিলাম এত জিনিস কিনেছি তো আলাদা করে তোমাদের সাথে শেয়ার। লাস্ট 10 দিন ধরে কেনাকাটা করেছি, বুঝতে পেরেছো? এইগুলো তো সব স্টোর করেছি একসাথে তোমাদের দেখা বলে। প্রথমে ও হ্যাঁ, মায়ের সাথে বড় বাজারে গিয়েও দু একটা, থাক না আর ভালো লাগছে না।
আচ্ছা, ওই লাইটটা জ্বালাওনি কেন? উপরেরটা লাইট কম আসছে, লাইট কম হচ্ছে।
আমাকে আর জিনিস দেখা যাচ্ছে তো, তুমি দেখতে পাচ্ছ, আমার ভালোবাসার মানুষরাও দেখে নেবে।
হুম,
তো যাই হোক, আমি প্রথমেই যেটা ওপেন করছি সেটা হচ্ছে একটা টিফিন বক্স। আমার খুব মনে হচ্ছে যে কিছুদিন পর হয়তো ঘুরতে যাবো একটুখানি, তো কি বানিয়ে নিয়ে যাবো জানি না, ঘরেই খাবার বানাই না, আবার ঘুরতে গেলে নাকি খাবার নিয়ে যাবো। বাট এই টিফিন বক্সটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। দেখো কেমন গো এটা, তুমি তো দেখেছো, আমরা এগুলো দেখেছি, তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু এটা কি গো, এই যে
খুবই সুন্দর। হুম, এরকম খুলবে টিফিনটা টুক করে নিচে দিয়ে নিচের বক্সটা গায়েব।
এইটা প্রেস করলেই, এটাকে এখানটা প্রেস করলেই,
হুম, ওইটা কোথাও রেখে খুলতে হবে, কোথাও রেখে।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি আমি। এটা নিচেরটা ওপেন হয়ে গেল, এরম ছিল, এটা প্রেস করলাম ওপেন হয়ে গেল।
হ্যাঁ, বক্সটা। হুম হুম।
এটা নিচের পোর্শনটা খুব একটা যে বেশি স্পেস এরকম না। আমার এটা দেখলে ভীষণ ওই স্কুলের টিফিনের কথা মনে পড়ে যাবে, নুডলস বা রুটি তরকারি এই টাইপের। এটা নিচেরটা। আর এটা খুব ভালো সিস্টেম, দেখো পুরো বক্সটা একটা না, মানে তরকারি দেওয়ার জন্য আলাদা আলাদা ছোট ছোট, তাই না? ধরো দু রকম তরকারি দিল, আমিষ নিরামিষ যাই হোক ওই টাইপের, তো এরকম এই জন্য। আর এটা হচ্ছে ঢাকনা, আর দুটো চামচও রয়েছে। বেবিদের জন্য এটা খুব ভালো। আমি এটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। এরকম এই চামচ তোমার ছিল?
না গো, আমি স্টিলের স্টিলের একটা বক্স হতো দেখেছো, ভিতরে আর একটা ছোট্ট মতো বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা, আমি ওটা নিয়ে গেছি অনেক।
আমরা ওটা ইউজ করেছি।
হ্যাঁ ওটা আমাদের সময় ছিল।
আমাদের সময় ওইটাই সব থেকে ভালো টিফিন বক্স ছিল, ঠিক আছে।
হ্যাঁ ওটাই ছিল। হ্যাঁ, যার ভিতরে ওইটা রয়েছে তারই যে মানে একটা ভালো টিফিন বক্স, তাই না বলো? ছোট এরকম লম্বা টাইপের ছিল আর বড়টা এরকম, এই আকৃতিটা কিন্তু এই টাইপেরই ছিল।
হ্যাঁ, আর ওর থেকে পাতলা ছিল আরো। হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, সেসব এখন অতীত, এখন সব ফ্যাশনেবল জিনিস এসছে।
লাঞ্চ বক্স আমাদের আলাদা করে কোনো এরকম ছিল না।
হ্যাঁ কিন্তু এখন হচ্ছে এটা ভালো হয়নি গাইস, তোমরা কমেন্ট করো।
হ্যাঁ, খুবই সুন্দর।
এগুলো আবার আমি কিচেনে একটু একটু করে সাজাবো, কোথায় রাখবো সেটাই দেখতে হবে। এখন তো ধীরে ধীরে কদিনেই আমার মনে হচ্ছে আমার যেন জায়গা শর্ট হতে লেগেছে। সেকেন্ড যেটা আমি দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে, বাবারে
এই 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 আস্তে আস্তে হাতে লেগে যাবে।
খালি হাতেই লেগে যাচ্ছে। এই কন্টেনারগুলো কিনেছি, কি ভালো দেখতে হয়েছে দেখো।
হুম,
এগুলো মানে বেশ ভালো, কোয়ালিটিটাও খুব ভালো আর জিনিসটাও সুন্দর।
খুবই সুন্দর।
মানে এই কভারটা পাতলা না, তাই না বলো? ব্ল্যাক। এখানে কটা রয়েছে গো? অর্ডার তো আমি দিয়েছি, ও কি করে জানবে? যাই হোক অনেকগুলো রয়েছে। ও আল্লাহ, আমি খুব
আমি অ্যাকচুয়ালি জানিও না, এগুলো তো আমি দেখিও নি, এখন দেখলাম এটা।
হ্যাঁ মাকে দেখিয়েছিলাম, তুমি দেখো মা এসেছিল না সেদিন? কটা আছে বলো তো?
হুম, কটা?
ডবল ডবল করে ধরো 12টা, টোটাল 12টা, মানে এদিকে 6টা এদিকে 6টা, 12টা আছে।
তাহলে 12টা আছে। হুম।
তো এই 12টা আবার ব্যাপার আছে, এই 12টার জন্য ওদিকে দুটো ঢাকনা, 12টার জন্য আমি ড্রাই ফ্রুটস অর্ডার দিয়েছি, যেগুলো সামনে রয়েছে ছোট্ট ছোট্ট কন্টেনার। তো আমি ছোট্ট ছোট্ট অল্প অল্প করে ড্রাই ফ্রুটস অর্ডার করেছি অনেক রকমের, এগুলোতে রাখলে ভালো লাগবে।
হুম।
এগুলোই হচ্ছে একটা সময় পরে গিয়ে মেয়েদের ইমোশন, তাই না গাইস বলো? তোমরা সবাই কেন নিশ্চয়ই পাড়াতে, যারা গ্রামে থাকো পাড়াতে বিক্রি করতে এলে বা যারা বাইরে বেরো কেন, সত্যি। তবে একটা কথা বলছি, এবারে যে জিনিসগুলো নিয়েছি খুবই ভালো কোয়ালিটি। আচ্ছা এরপরে কি দেখাবো গো, কোন দিক থেকে শুরু করবো?
হুম।
এটা আচ্ছা, অনেক দিন ধরে মায়ের যে তেলের বোতলটা পছন্দ হয়েছিল তোমরা তো হালকা করে দেখেইছো।
আসছি।
তো এই যে তেলের বোতল অর্ডার করেছিলাম, আমার সেই নেওয়া হয়নি গো, এটা সেটা করতে গিয়ে নতুন সংসারই বুঝতেই তো পারছো। এইটা দেখো দুটো সেমই, একটা দেখাচ্ছি আর একটা ওপেন করছি না, একই, একটাতে সাদা তেল রাখবো একটাতে সর্ষের তেল রাখবো। এই দেখো এরকম করে এটা আটকে দিলাম, তারপর এটা মুখটা লাগিয়ে দিলাম, আমার মুখটা খুলে এরকম এই জায়গাটা খুব সুন্দর স্টিলের, তো ধরারও ব্যবস্থা আছে। কি গো কি খাবে বলো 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 তাড়াতাড়ি বলো।
হুম।
সুন্দর না এটা?
খুবই সুন্দর।
পছন্দ টাকার বলো, ঘুমিয়ে পড়ছো না কি গো?
তোমার তোমার।
তারপর দেখবো আমি বকেই গেছি, ক্যামেরা অফ হয়ে গেছে। তো এই দুটো নিয়েছি, তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন হয়েছে আমার জিনিসগুলো। এখানে গেল। আচ্ছা এরপরে কি দেখাবো? আচ্ছা এখানে ফুলটা দেখাই। এই ফুলটা নিয়েছি, ফ্রিজের মাথায় একটা ফ্লাওয়ার ভাস রয়েছে, তোমরা দেখেইছো, কিন্তু সেটা লম্বা, ন্যাচারাল ফুল রাখা যাবে না তাই তো, জল দিয়ে তলাটা একটু ফুটো, তাই জন্য আমি এইরকম প্লাস্টিকের ফুল অর্ডার করেছি। এটাও বেশ সুন্দর হয়েছে, এটা আমি কালকে আটকাবো। আমার বাবা মা ভাই বোনেরা তুমি তো রয়েছো আমাকে সাপোর্ট করার জন্য। আর সব থেকে বড় সাপোর্টার, আর শোনো না, সব থেকে বড় সাপোর্টার কারা বলো তো?
হুম। মুড়ি রাখার জন্য ডাব্বা।
এই যে এখন যে মানুষগুলো আমার ভিডিও দেখছে, তাই না? আমি যতই কষ্ট করে ভিডিও বানাই না কেন, তোমরা যদি না আমার ভিডিও দেখতে, তোমরা যদি না রাস্তায় রোশনারা দিদি রোশনারা আপা বলে এগিয়ে আসতে, বা রমজানের সাথে আজকে হ্যান্ডশেক করলো, মানে যখন কোনো ছেলেদের সাথে দেখা হলো ওর সাথে হ্যান্ডশেক করে, বা মেয়েরা আমার কাছে আসো ফটো তোলো, ভালোবাসা দাও, আমার গুরুজনেরা, আমার ছোটরা স্নেহ করো, যারা আমাকে ভালোবাসো, তোমাদের জন্যই তো আজকে আমি এই জায়গায়, শুধুমাত্র তোমাদের জন্য।
হ্যাঁ, এটা তো ঠিকই।
আমি যতই এখানে ভিডিও বানাই না কেন, তোমরা যদি না দেখতে আজকে এই জায়গায় আমি আসতাম না। আর আমার এই শখগুলোও আমি নিজের ইচ্ছে মতো পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ, সেখানেও তোমাদের অবদান রয়েছে। বলো, তোমরা আমাকে এতটা সাপোর্ট করো, ভালোবাসো। তো যাই হোক, এবার আমি ডাব্বা অর্ডার করেছি। দেখো এই ডাব্বাগুলো এত সুন্দর দেখতে, কেমন হয়েছে গো?
খুবই সুন্দর।
ডাব্বাগুলো বললাম তার কারণ এর মধ্যে আরো দুটো রয়েছে।
এই দেখো ডাব্বার ভিতর ডাব্বা, ডাব্বার ভিতর। আর এখন আমাকে আর প্লাস্টিকে মুড়ে ওটস রাখতে হবে না, এখন আমার ডাব্বা চলে এসছে।
একটা ওটস, একটাই মুড়ি।
মুড়ি রাখাটা আছে, আজকে ধুয়ে দিয়েছিলাম জানো।
ও,
আরো কত কিছু আসবে, দাঁড়াও।
রাখবে কোথায়?
হ্যাঁ,
রাখবে কোথায়?
তুমি আমাকে ইনশাল্লাহ পরে একটা ঘর বানিয়ে দেবে, সেখানে রাখবো। এগুলো ভর্তি হতে হতে আমাকে একটা ঘর বানিয়ে দেবে।
খাবার।
হ্যাঁ, যাই হোক, এখানে একটা ছোট ডাব্বা, এই দেখো আমাদের বিস্কিটের ডাব্বাটাও দেখতে সুন্দর নয়, তো বিস্কিট রাখবো একটাতে, জানো।
ঠিক আছে।
আর কি রাখবো কিছু মনে পড়ছে? এই যে তিনটে ডাব্বা গেল।
না, আমার
ভালো লাগে নিজের সংসারটা নিজের হাতে করে সাজাতে গোছাতে, কোন মেয়েই না চায় বলো। আচ্ছা, এবারে হচ্ছে নিজের জন্য একটা জিনিস নিয়েছিলাম, দেখাচ্ছি। এ দেখো এই ব্যাগটা আমি কবে থেকে ইউজ করবো করবো করছি, আর তোমাদের দেখানো হয়নি বলে আর ইউজ করিনি। এটা কেমন হয়েছে গো?
এদিকে ঘোরা, উল্টো দিকে এটা।
ও ওটা উল্টো দিক না, এটা উল্টো দিক, ঠিকই দেখিয়েছি সামনে।
ও, মানে সিম্পল এক।
সিম্পল, একদমই সিম্পল, ব্ল্যাক কালার। আমি এখন ব্ল্যাক ড্রেসই পরে আছি। কেমন কি বলতো, এখন তো আমি গিন্নি হয়েছি একটুখানি, চাবি টাবিগুলো আমার ওই ছোটো বটুয়াটাতে মানে বার করার সময় প্রবলেম হয়ে যায়, অনেক জিনিস হয়ে যায়, তো একটু বড় নিলাম, তাই তো ভালো হয়েছে তো।
খুবই সুন্দর। হুম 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 হুম।
এবার মনে হবে না এটা নিয়ে বাপের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ভালো হয়েছে। হুম।
এইটা দেখো, এটাও একটা কন্টেনার। মেনলি আমি কিচেনের জিনিসই নিয়েছি জানো তো, কারণ কিচেন সাজাতে কোন মেয়ে না চায়, রান্না করি আর না করি সাজিয়ে রেখে দেবো। এ দেখো এটা একটা কন্টেনার নিয়েছি, এটারও তিনটে সেট। এটা কেমন হয়েছে কালারটা?
খুবই সুন্দর।
আচ্ছা এগুলো কি রাখবো আমি?
এইগুলো কি করে রাখে,
ধরো তরকারি টরকারি ঠান্ডা হয়ে গেল, ফ্রিজে রাখতে হবে, বক্সে করে আমি এটা রাখতে পারবো বলো?
কিন্তু সেই তুলনায় এটা বড় হয়ে গেছে অনেক। কাঁচের জিনিসে রাখা বেটার তরকারি।
কিনবো তাহলে কাঁচের কন্টেনার, এগুলো তো তাহলে আর অন্য কোনো কিছু রাখবো। গাইজ তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমি এগুলোতে কি রাখবো। আমার সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে, অর্ধেক দিন তো বাড়িতে খেয়ে নি।
এইগুলো কি হয়, কোনো কাউকে পাঠানোর হলে কিছু প্যাকিং করে, ঠিক আছে, ভাত, সবজি, তরকারি, এই যে রুটি রুটি রাখার হলে
হুম হুম হুম, হ্যাঁ দেখতেও সুন্দর। হ্যাঁ, কি সুন্দর না?
রুটি পাঠাবে ধরো, ঠিক আছে, বাড়িতে, ঠিক আছে, এইটা এখানের থেকে ওখানে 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 রেখে দেবে।
হ্যাঁ বাড়িতে আমি রুটি করে পাঠাবো, কোনটা ও বাড়িতে রেখে দেবো মায়ের কাছে? মা তোমাকে আমি দেবো না, এটা দেবো না।
<laughs>
এই তুমি তো ঘর শত্রু ভীষণ। যাই হোক, কেমন হয়েছে দেখো, সুন্দর না?
হুম।
তো তোমরাই আমাকে কমেন্ট করো। আমি তো আলাদা করে মায়ের জন্য অর্ডার করে দেবো। তেলের ডাব্বাগুলো মায়ের ভীষণ শখের, মায়ের সব ডাব্বা প্রচুর রয়েছে সবাই জানে। আর যাই হোক, যদি মায়ের পছন্দ হয় তাহলে একটা অর্ডার করে দেবো। আচ্ছা এরপরে কি দেখাবো গো? আরো একটা সুন্দর, কি হলো?
এই নিচে করলাম এটা।
ও আরো একটা সুন্দর কন্টেনার আছে যেটা কাঁচের, তুমি বলছিলে না ও কাঁচের, তুমি ওই টিফিনের কথা বলছিলে। আমার কাছে আছে 6টা কাঁচের এইরকম ডাব্বা। দাঁড়াও হচ্ছে না ওপেন।
আস্তে।
কি সুন্দর দেখতে। এটা 6টা রয়েছে, ভীষণ সুন্দর।
ওইগুলো না খুলবে না, ওইগুলোই লাগিয়ে রাখবে। এবার পড়লে না ভাঙার চান্সটা।
ও মানে ওই হচ্ছে তাকে যখন রাখবো এগুলো সমেতই রাখবো। সবার হয়ে তুমি বলো, আমাকে এনকারেজ করো।
অনেক সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, এখন আমার হয়ে গেছে 6 মাসের মতো সংসারের জিনিসপত্র কেনা। 6 মাসের মতো না, 1-2 মাসের মতো। এবার হচ্ছে একটা আয়রন কিনেছিলাম। আমাদের আগে একটা আয়রন ছিল জয়পানের, এটাও জয়পানের। আমি সেদিন বড় বাজার গিয়ে এটা নিয়েছিলাম কাজ চালানোর জন্য। এখন খুব একটা বেশি ভালো নিইনি জানো তো, রমজানের জামাগুলো ধুলেই।
আমাকে না জানিয়ে নিয়ে নিয়েছো এটা।
কোন জিনিসটা আমি তোমাকে জানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছি না,
আমার পছন্দ, আমি না, আরে ওইগুলোর সাথে তো আমার কোনো রকমভাবে হ্যাঁ লেনা দেনা নেই, এটার সাথে ছিল।
লেনা দেনা নেই, কিন্তু এটার সাথে ছিল। আচ্ছা তোমরাই একটা আমাকে কথা বলো, রমজান অনেকদিন ধরে বলছে একটা আয়রন কিনতে হবে কিনতে হবে কিনতে হবে, কিন্তু টাইম পাচ্ছে না। আমি চোখের সামনে বড় বাজারে,
আরে আমি সেদিনকে দোকানে গিয়েছিলাম অফিসের জন্য ফ্যান নিতে, ফ্যানটা নিলাম, দেখলাম, আমি বললাম পরে এসে নিয়ে যাব।
হ্যাঁ
পরের দিনকেই তুমি কিনে এনেছো এটা, ঠিক আছে?
আচ্ছা শোনো না, হ্যাঁ, আমি কোনো জিনিসের কমতি রাখতে চাই না, আল্লাহ যতটুকু যা দেবে।
হ্যাঁ রাখতে যেমন ঠিক আছে। এগুলো কি হয় বলো তো, এগুলো একটু লাইট ওয়েট হয়, জামা আয়রন করতে গিয়ে মানে সেইভাবে প্রেস হয় না।
শোনো শোনো শোনো, কিছুদিন তো চলবে, আমার পয়সা উসুল করে দাও তাহলেই হবে।
অবশ্যই চলবে। ঠিক আছে।
1 বছর চালিয়ে দাও হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
তারপর 1 বছর পর তুমি নিজের মতো করে কিনো, ঠিক আছে?
ওকে।
এটা একটা নিয়েছিলাম বড় বাজারে গিয়ে। আচ্ছা আর কি দেখাবো? আচ্ছা আমি সেদিনকে দাম দিয়ে একটা বড় সড়ো জিনিস নিয়ে ফেলেছি। এ বাবা, আমার যে একদিন বিরিয়ানি করার কথা ছিল গো, কবে করবো?
বাবা ফিরলে
হ্যাঁ বাবা, এখানে কি আছে সবাই দেখতেই পাচ্ছে বলো।
সামনে তো ছবি আছে বড় করে।
সংসারে একটা একটা করে জিনিস অ্যাড হচ্ছে। দেখো আমরা হয়তো বয়স হবে, স্মৃতিগুলো মলিন হয়ে যাবে ধীরে ধীরে, কিন্তু এই যে ভিডিওগুলো থাকবে, আমিও আমার বয়সকালে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে সুস্থ রাখে, বা আমার নেক্সট জেনারেশন যারা দেখবে যে মা কি করে জিনিসগুলো রেখেছে, বা বলো ফিউচার জেনারেশন কি করে কিনেছে, এই একটু একটু করে স্মৃতিগুলো ক্যাপচার করা থাকছে। আর এই যে আমার হচ্ছে এটা হচ্ছে 6 লিটার না 10 লিটার গো?
6 লিটারের।
6 লিটার তাই তো? কি সুন্দর হয়েছে না গাইস এটা, মানে ওয়েটটা ভীষণ ওয়েট।
হুম।
আমার যেগুলো আমি ইউজ করি ওগুলো এত ওয়েট না, এটা যেমন দামটা নিয়েছে কোয়ালিটিটাও অন্য লেভেলের, খুবই ভালো। তবে একটা কথা রমজান বলছিল না যে অনলাইনে নেওয়াই বেটার, তো অনলাইনে মাত্র 80 টাকা বেশি নিচ্ছিল, আর আমি যেখান থেকে নিয়েছি 80 টাকা কম। আমার যেতে আসতে যা গাড়ি ভাড়া লেগেছে মানে আমাদের, আর আমাদের খাওয়া দাওয়াতে যা টাকা খরচা হয়েছে, আরও একটা ছোট সাইজ বোধহয় চলে আসতো তাতে। যাই হোক, তবু শখের জিনিস। আবার মাসি ছিল বলে মাসি ধরে এনেছে, তো মাসি তুমি যখন আসবে তোমাকেও আমি এটাতে করে কিছু একটা বানিয়ে খাও।
অল্প কিছু জিনিস নিয়ে বসেছিল, কিন্তু দেখলো একটা দোকান খুলে ফেলেছে কিভাবে।
Sale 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 sale.
wholesale মাল।
আমার বার্থডে 5th August, 5th August birthday উপলক্ষে আমি সেল দিয়ে দিচ্ছি মিস্টার খানকে, কারণ একমাত্র মিস্টার খানকে যদি আমি এগুলো সেলে দিয়ে দিই আমার ঘরেই থাকবে, তো আমি শুধু তোমাকেই সেল দিতে পারবো। আচ্ছা চলো চটপট আমি বাকি জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এই রিসেন্ট বড়বাজার যে গেলাম সেখান থেকে এটা নিয়েছি, জাগ বা জার যাই বলো না কেন। আমি রিসেন্ট বড়বাজারে গিয়ে নিয়েছি জাগ বা জার যাই বলো না কেন, এটা মাসির পছন্দের, মানে এই ডিজাইনটা মায়েরও ভীষণ পছন্দের, সিম্পলের ওপর, তাই না গো?
হুম, খুবই সুন্দর।
সুন্দর হয়েছে। তো এটা নিয়ে নেওয়া হয়েছে জাগ বাজার, যেটা আমার ঘরে প্রথম এলো। হ্যাঁ, একটা একটা করে সব জিনিসই আসবে।
হুম।
এইটা তো তোমরা সবাই জানো, ব্লগেও দেখেছো, যেটা আগের বারে আমি নিয়েছিলাম 4-5 মাস আগে, যখন লাস্ট বড় বাজার গিয়েছিলাম বিয়ের আগে, মানে বিদায়ের আগে, তখন তো নিয়ে আসতে ভুলে গেছিলাম ভিডিও করতে করতে। আর এবারে যেতে মা বলতেই উনি এত ভালো মানুষ, উনি দিয়ে দিলেন। তো হয় না যে ভালোদের সাথে ভালোই হবে, আল্লাহ শুধু পরীক্ষা নেওয়ার জন্য কখনো কখনো তোমাকে চাপে ফেলবে, কিন্তু আলটিমেটলি ভালোই হবে। তো উনি আমাদেরকে এটা দিয়ে দিলেন, উনি যদি অস্বীকার করতেন আমরা কিছুই বলতে পারতাম না। আর দেখো এটার দাম হয়তো 120 টাকা বা 150 টাকা, কিন্তু টাকাটার থেকেও এই যে উনি দিয়ে দিলেন, এটা তো ওনার প্রতি আমাদের রেসপেক্টটা কতটা বাড়লো বলো। এটা আদা ফাদা কুড়বো, কতটা কি কুড়বো জানি না, আদা রসুনের কাজ হয় না।
আদা আদা রসুন গাজর।
হ্যাঁ, এই তো একদিন যদি গাজরের হালুয়া করা হয়, কবে করা হয় সেটাও জানি না, কিন্তু নেওয়া হয়েছে। থাকবে না বলো ঘরে মেয়েদের সংসারে,
যেদিনকে শুধু ওটসের জন্য সবজি করবে, এইটার বড় বড় যেটাই আছে সেটাই ঘষে নেবে, খালি আঙুলগুলো একটু দেখে, নাহলে না হলে ওরম করতে করতে আঙুলগুলো ওই দিক দিয়ে চলে যাবে।
মানে এরকম করে মাঝে মাঝে তোমাকে দেখলে আমার বাপির কথা, মানে সবসময় তুমি যখন এই ধরনের কথাগুলো বলো আমার বাপির কথা মনে হয়। দেখো মায়েরা তো বলবেই, কিন্তু বাবারা কি একটু বেশি রিয়াক্ট করে বলে, হাত দিবি না, হাত দিবি না, আপনার কাছে যাবি না, এই করবি না, ওই করবি না। বাট ভালো ভালো লাগে এই জন্য তোমাকে একটু একটু। এইবারে তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ট্রে নিয়েছি। এত সুন্দর দেখতে, এই কালার কম্বিনেশনটা আমার দেখেই পছন্দ হয়ে গেছে। এগুলোর একটু দাম রয়েছে, মানে বাকি যেগুলো দেখাচ্ছিল সেগুলো প্লাস্টিকের ওপরে নর্মাল। আর কি বলতো, এত শখ করে ধীরে ধীরে দুজনে মিলে সাজিয়েছি তো নিজেদের ঘরটা, একটু দাম দিয়ে বলো শখটাকে বজায় রেখেছি। এই যে আলমারি বলো, খাট বলো, নর্মাল কিছু করিনি, মানে নিজেদের সাধ্য মতো চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার, কারণ দিনরাত এই ঘরেই আমাকে থাকতে হবে। তো এটাই কি সুন্দর শোভার করার চেষ্টা করেছি, তোমরা সবাই পছন্দ করেছো আলহামদুলিল্লাহ। তো এরকম ট্রেটাও আমি চাইলাম যে একটু ঠিকঠাক নিই। দেখো এটা বড়, এটা ছোট, এটা আমি, এটা বোন, আর এটা হচ্ছে ভাই, তাই তো?
আর একজন আছে যে
তুমি আর মানা এই তিন, কেন বাজে কথা, তোমরা দুজনে হচ্ছে আমাদের অন্তরে, এই তিনটে জুড়েই তোমরা, তাই না?
বাইরে বার করে দিল আমাদেরকে। হ্যাঁ, হুম।
তো তোমরা দুজনে আমাদের হচ্ছে প্রাণ। আচ্ছা, এরপরে আর কি দেখালাম না, Dry fruits.
Dry fruit.
এই দেখো, এই কন্টেনারগুলোর জন্য আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। এই ছোট ছোট কন্টেনার জন্য ছোট ছোট ড্রাই ফ্রুটস নিয়েছি। আলু বোখরা কন্টেনারে রাখতে হবে। তবে কি বলতো, নিজের সংসারে যতই কাজ থাক না কেন, দিন শেষে যখন দেখি, হ্যাঁ দেখাচ্ছি, যে যখন দেখি দিন শেষে যে এগুলো সবটা আমার নিজের সাজানো, নিজের করা, নিজের আলাদা একটা শান্তি, আলাদা অনুভূতি।
বাকিগুলো?
কিশমিশ, কাজু আর আমন্ড, সবগুলো ড্রাই ফ্রুটসই ভালো। অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তবে আমন্ডের কোয়ালিটিটা শুধু একটু নর্মাল, বাকিগুলো ভালো। এটা হচ্ছে কি বললে, ফিগ।
হুম, আঞ্জির।
আচ্ছা, এগুলো সবই ছোটো ছোটো কন্টেনারগুলোতে রাখবো। রেখে কি হবে, রমজান কদিন রাখবে আমি জানি না। হ্যাঁ, একদিন কাজে বসবে ডাব্বাগুলো নিয়ে, ব্যাস শেষ, তাই তো গো? আল্লাহ, তুমি খালি এখানে দেখো, দেখো দেখো দেখো, দেখা যাচ্ছে?
হুম, এটা কিসে ছিল?
এই যে ফিগে বোধহয় আখরোট, হ্যাঁ আমি ঝেড়ে নিচ্ছি, কালো কিশমিশ আর হচ্ছে পেস্তা, 7টা ছিল।
ঝেড়ে নাও, ঝেড়ে নাও, একটু পরিষ্কার করে ঢেলে নাও।
আর এই নিয়েছি হচ্ছে জামা কাপড় মেলার জন্য। আর জানো এখানে আমার জামা কাপড় রয়েছে, আমি তোমাদের জামা কাপড়টা আর এই ব্লগে দেখাচ্ছি না, দেখাবো নেক্সট ব্লগে। শখের কয়েকটা জামা নিয়েছি, জামাগুলো আমি তোমাদের নেক্সট ব্লগে দেখাচ্ছি। এই ব্লগটা এমনি বড় হয়ে গেছে, কেমন লাগলো জানিও, আর কোন কন্টেনারগুলোতে কী রাখবো সেটাও তোমরা আমাকে সাজেস্ট করো। তোমরা আমার পরিবার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।